আমরা আবার প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠব, আমরা আবার চব্বিশের ভূমিকায় ফিরে আসবো। যদি কেউ ব্যালট বাক্সের দিকে তাকায়, আমরা সেই হাতকে অবশ করে দিব। বাংলাদেশ যুব বিভাগ নাঙ্গলকোটে থাকতে বাংলাদেশের যে যারা শহীদ শাহজাহানের রক্তের উপরে দাঁড়িয়ে কথা বলবে, তাদেরকে সেই গুলি আবার ফিরিয়ে দেওয়া হবে, তাদের হাত ভেঙে দেওয়া হবে। আগামী দিনে কেন্দ্র দখল চলবে না। আগামী দিনে শহীদ মুনতাসির রহমান আলিফের এই মাটিতে
বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সগঞ্জ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন দীর্ঘ পনেরো বছর পরে করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই পনেরো বছর আমাদের কি অপরাধ ছিল? আমরা শুধু সকল মানুষের কাছে আহ্বান পৌঁছাইতে চেয়েছিলাম, আল্লাহর সেই বাণী বলতে চাইছিলাম, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এতটুকু কথা আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। আমাদেরকে বাসা বাড়ি থেকে, চা দোকান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে নতুন করে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে। আগামী নির্বাচনে বাংলাদেশের সমৃদ্ধির ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করবে, ইসলামকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করবে, এই মা মাটি মানুষের যারা কথা বলবে, তাদের পক্ষে আমরা রায় দেব। রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? যদি এই রায় কেউ ছিনিয়ে নিতে চায়, আমরা আবার প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠব, আমরা আবার চব্বিশের ভূমিকায় ফিরে আসবো। যদি কেউ ব্যালট বাক্সের দিকে তাকায়, আমরা সেই হাতকে অবশ করে দিব। বাংলাদেশ যুব বিভাগ নাঙ্গলকোটে থাকতে বাংলাদেশের যে যারা শহীদ শাহজাহানের রক্তের উপরে দাঁড়িয়ে কথা বলবে, তাদেরকে সেই গুলি আবার ফিরিয়ে দেওয়া হবে, তাদের হাত ভেঙে দেওয়া হবে। আগামী দিনে কেন্দ্র দখল চলবে না। আগামী দিনে শহীদ মুনতাসির রহমান আলিফের এই মাটিতে ইসলামের বিজয় হবে, দাঁড়িপাল্লার বিজয় হবে, ইয়াসিন আরাফাতের বিজয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।